वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশি। এই কন্যা রাশির অধিপতি গ্রহ কে? বুধ। তাহলে এই এপ্রিল মাস 2024 কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক বলুন, তার সাথে সাথে অতি অবশ্যই থাকবে কর্ম ভাগ্য কেমন যাবে এবং ছোট ছোট উপায় দেবো আপনাদের জন্যে, যে উপায়টা করলে আপনারা সারা মাস ভালো থাকতে পারবেন।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন 9875581971, 9836164211 এবং 9903164232। আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আলোচনা চলছে কন্যা রাশি নিয়ে। তাহলে কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে সবার আগে যদি বলতে হয়, শরীর স্বাস্থ্য বলতে গেলে কন্যা রাশির লর্ড বুধ গ্রহ মাসের শুরুতে অষ্টমে বিরাজ করবে এবং সে আবার বক্রি হয়ে আবার ব্যাক করবে, সমসপ্তমে নিচস্থ অবস্থায় থাকবে। কিন্তু কন্যা রাশির বা লগ্নের উপর বিরাজ করছে কেতু, সমসপ্তমে রাহু। তাই কন্যা রাশি বা লগ্নের জাতকদের শরীর স্বাস্থ্য খারাপ দেখাচ্ছে, বিশেষ করে গ্যাস, অম্বল, বদহজম, তারপর তার সাথে সাথে প্যানক্রিয়াটাইটিসের কোনো প্রবলেম দেখা দিতে পারে। এই জায়গাগুলো কিন্তু তাদের কিন্তু দেখাচ্ছে। তাই তাদেরকে বলবো খাওয়া দাওয়ার প্রতি একদম নিয়ম করে যাতে খাওয়া দাওয়া করে, অনিয়ম যেন না করে, না হলে কিন্তু এই সমস্যাগুলো তাদেরকে দেখাবে। তাই বলবো খাওয়া দাওয়ার প্রতি একটু বেশি করে নজর দিতে। এবার আমি চলে আসব শিক্ষার জায়গাটা। শিক্ষাস্থান দেখতে গেলেই আমাদের দেখতে হয় পঞ্চম স্থান। পঞ্চমপতি কে? শনিদেব। কোথায় বিরাজ করছে? ষষ্ঠমে বিরাজ করছে। যারা মনে করছে জন্মস্থান থেকে দূরে যেতে চাইছে পড়াশোনার ক্ষেত্রে, তাদের কিন্তু এপ্রিল মাসটা খুব ভালো দেখাচ্ছে। জন্মস্থান থেকে কেউ দূরে গিয়ে বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে গিয়ে কেউ যদি অ্যাডমিশন নিতে চাইছে, তাদের কিন্তু এপ্রিল মাস ভালো দেখাচ্ছে, বিশেষ করে এই কন্যা রাশি বা লগ্নের জাতকদের। এছাড়া বলবো একটু বেশি করে পড়াশোনার উপর ফোকাস করতে, মনোযোগ করতে, তাহলে কিন্তু সামনে যদি পরীক্ষা থাকে সেই পরীক্ষাগুলো ভালো রেজাল্ট করতে পারবে। তাই বারবার করে বলবো শিক্ষার্থীদের ক্ষেত্রে বেশি করে ফোকাস করতে। এবার আমি চলে আসব love রিলেশনের জায়গা। love রিলেশনের জায়গা দেখতে গেলেই পঞ্চম স্থানটাকে দেখতে হয়। তাই আপনি যার সাথে love রিলেশনের সাথে যুক্ত আছেন তার মধ্যে একটা এগ্রেসিভ ভাব, চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলা, এছাড়াও আপনার ভুল ত্রুটিগুলো লোকের সামনে তুলে ধরা, এইটা কিন্তু দেখাচ্ছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যতই ঝুট ঝামেলা হোক কিন্তু আপনাদের love রিলেশন ভালোই থাকবে। ঝুট ঝামেলা হবে কিন্তু তার মধ্যেও ভালো থাকবে আপনাদের love রিলেশন। এবার আমি চলে আসব পারিবারিক জীবন। পারিবারিক জীবন দেখতে গেলে আমাদের সপ্তম স্থানটাকে দেখতে হয়। সপ্তমপতিকে লর্ড স্বয়ং দেবগুরু বৃহস্পতি কোথায় বিরাজ করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমে বিরাজ করছে, কিন্তু সমসপ্তমে বিরাজ করছে পাপগ্রহ, মায়াবী গ্রহ, ছায়াগ্রহ রাহু বিরাজ করছে। রাহু ইনস্ট্যান্ট মানুষকে কাজ দেয়, ইনস্ট্যান্ট বেশিরভাগ খারাপ কাজই দেয়, চটজলদি সে মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করে দেয়। তাই আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু অসুবিধা দেখা দিতে পারে। তার সাথে সাথে আপনার লাইফ পার্টনারের মধ্যে চটজলদি রেগে যাওয়া, ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট করে ফেলা, মুখের উপর তর্ক করে ফেলা, এইগুলো কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে দেখাচ্ছে। সেখান থেকে একটু সাবধানে থাকুন।
এবার আমি চলে আসবো সবথেকে বড় জিনিস, এপ্রিল মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য ভালো যাবে তো, কর্ম ভালো যাবে তো? আমি এবার সেইটা নিয়েই বলবো। কর্ম এবং ভাগ্য দেখতে গেলে ভাগ্যপতি কে? শুক্র। কোথায় বিরাজ করছে? শুক্র বিরাজ করছে আপনার সমসপ্তমে, উচ্চ অবস্থায় বিরাজ করছে, খুব ভালো দেখাচ্ছে। 24শে এপ্রিল অবধি আপনার সমসপ্তমে বিরাজ করবে, তারপর সে চলে যাবে অষ্টমে। তাই যদি আপনি কোনো বড় ডিল করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, 24শে এপ্রিলের আগে আপনি নতুন ব্যবসা বা কোনো বিজনেস ক্ষেত্রে ডিল করতে পারেন, সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দেখাচ্ছে। তার সাথে সাথে কোথাও যদি ইনভেস্ট করতে চাইছেন, অনেক দিনের ইচ্ছা আপনার একটা জমি হোক বাড়ি হোক, সবাই তো সেটা চায়, সেই ইচ্ছাটা আপনার পূরণ হতে পারে এই এপ্রিল মাসে, বা নতুন গৃহপ্রবেশ হতে পারে আপনার জীবনে, যারা কন্যা রাশি বা লগ্নের জাতকদের। 24শে এপ্রিলের আগে আপনার জীবনে শুভতা দেখাচ্ছে। আপনি স্টক মার্কেট বলুন, শেয়ার মার্কেট বলুন, আপনি সেখানে টাকা ইনভেস্ট করতে পারেন। জমি বলুন, বাড়ি বলুন, গাড়িতে বলুন, আপনি টাকা ইনভেস্ট করতে পারেন। কারা? কন্যা রাশি বা লগ্নের জাতকেরা। এবার আমি চলে আসব আপনার কর্মস্থানটা। ভাগ্যপতি তো আপনার সাথ দিচ্ছেই, এক কথায় বলতে গেলে ভাগ্য আপনার সাথ দিচ্ছে। কর্মপতিকে বুধ গ্রহ কোথায় বিরাজ করছে? আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমে বিরাজ করবে। তাই আপনার কাজের মধ্যে একটা প্রেশার, টেনশান দেখাচ্ছে। তার সাথে সাথে আপনার পলিটিক্স হতে পারে আপনার বিরুদ্ধে, সেই জায়গাটা একটু সাবধানে থাকবেন। আপনার বসের সাথে আপনার আর্গুমেন্ট হতে পারে, সেই জায়গাটা একটু সাবধান থাকবেন। বসের সাথে অ্যাডজাস্ট করে চেষ্টা করুন, তাতে আপনার কর্মস্থানটা ভালো থাকবে। ব্যবসার জায়গাটা বলতে গেলে আপস অ্যান্ড ডাউন যাবে কন্যা রাশি বা লগ্নের জাতকদের। ফাটকা আবার ব্যবসা, ফাটকা পয়সাও দিয়ে যাবে। এই রাহু সমসপ্তমে বসে আছে, যেমন লসও করাতে পারে, আবার ফাটকাও দিয়ে যেতে পারে। তাই বুঝে শুনে আপনারা ইনভেস্ট করবেন। উপায় হিসাবে কি করতে হবে? প্রতিদিন প্রতিদিন স্নান করে উঠে ওম বক্রতুণ্ডায় হোম গণেশজির বীজ মন্ত্র পাঠ করুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো গায়ত্রী মন্ত্র পাঠ করুন। আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট, আগামী 5 তারিখ আমি নিজে থাকবো শিলিগুড়িতে, 6 তারিখ থাকবো কুচবিহারে। শিলিগুড়িতে কোথায় থাকবো আপনারা নিশ্চয়ই জানেন যারা আমার অনুষ্ঠান দেখেন। আমি বহুদিন ধরে শিলিগুড়িতে যাচ্ছি।
143 নম্বর হিলকার্ট রোড, ঠিক ভেনাস মোড়ের সামনে হোটেল গোল্ডেন মোমেন্টেজ, যাদব সমিতির উল্টো দিকে। আর কুচবিহারে আমি থাকব শনিবার দিন 6 তারিখ ঘড়ি মোড়ের সামনে হোটেল ইলোরাতে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন 9836164211। আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে আপনার নাম, ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস আপনি হোয়াটসঅ্যাপ করে লিখে জানাতে পারেন এবং কোথায় দেখাবেন সেটা শিলিগুড়ি হোক বা কুচবিহারে হোক, আমার লোকেরা আপনার সাথে যোগাযোগ করে নেবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন আর আমার অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।